কম করে কি খায়?
কেলা খাই,
রুটি
কেলা খাই, কেলা।
রুটি খাসনা কেলার লাগে হুদা কেলা খাওয়ান যায়।
রুটি পান করে খাইতে।
আমি এলাবি রুটি পাইম কে? রুটি নাই কেলার লাগে বেড়ারা বেছে না রুটি কেলা।
এগারোশো টাকা বেতন, ছয়শো টাকা এমনি এমনি জায়গা।
তো খাওয়া এমনি গেলা না খায় ওই তোমার ওই হুদা কেলা খাইলা না গান।
হুম। হ্যালো,
এনা দামে প্রায় বসতে।
খাইবা? হ্যাঁ,
না খাই।
দাঁড়ে থাকলে শুদ্ধ যেত, খাইতো কি না খাইতো।
হ, কদ্দুর খাইছে না, আন্না নিজে খায়া তুই আদা বসে করে।
হুম। এই দুনিয়া যার জিরবা আছে খাইতারে, যার জিরবা নাই হ্যাঁ খাইতারে না। এর মানে কি জানো? তোমাকে জিরবা নাই, তোমরা খাইতারো না, আমার জিরবা আছে, আমি খাইতারি। এ কামড় দিও না, ব্যথা পাইবো, ব্যথা পাইবো, কামড় দিও না। খাইবা? ওই দেখো একটু নিয়ে আসে নিতারো খাইতে। নাও নাও
রঙের জেলায় বাসে না।
নাও, খাও। এত ঢং করছে কেনা? না খাও নাই, আমার দামিয়ে খাই যাও।